মুজিববাদের শেকড় উপড়ে ফেলতে একটু বেশি কি ঝুঁকি নিয়ে ফেলেছিলেন নাহিদ ইসলাম আর হাসনাত আবদুল্লাহরা? গোপালগঞ্জ থেকে প্রাণে বেঁচে ফিরলেও এনসিপির নেতাকর্মীদের নিয়ে এরকমই বিস্ফোরক তথ্য বেরিয়ে আসছে। সংবাদ মাধ্যম ও আইন শৃঙ্খলা বাহিনীর অনুসন্ধান বলছে, দিল্লি থেকে সরাসরি নির্দেশ ছিল যে যে কোনো মূল্যে নাহিদ হাসনাতদের মেরে ফেলার। সেই নির্দেশনা এসেছিল স্বয়ং শেখ হাসিনার কাছ থেকে। এমনভাবে ছক আঁকানো হয়েছিল যেন কোনোভাবেই গোপালগঞ্জ থেকে বের হতে না পারে এনসিপির শীর্ষ নেতারা। আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের রণপ্রস্তুতি সত্ত্বেও কি করে বেঁচে ফিরলেন তারা? কিভাবেই বা ভেস্তে গেল দিল্লি থেকে তৈরি করে দেয়া হত্যার মহাপরিকল্পনা? হাসিনা ছাড়াও কারা ছিল সেই পরিকল্পনার অংশ? এমন অসংখ্য প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। ষোলোই জুলাই মুজিববাদের কবর রচনার লক্ষ্যে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা করে এনসিপি। পূর্ব ঘোষিত কর্মসূচিকে ঘিরে গোপালগঞ্জ হয়ে ওঠে এক মরণ ফাঁদ। হাসিনার পতনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ কিংবা সার্জিস আলমরা। সেটা নিয়ে আগে থেকেই ক্ষুব্ধ ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সুযোগ পেলে তারা নাহিদ ইসলামের কি করতে পারে গোপালগঞ্জে যেন তারই মহড়া দিল হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা। আওয়ামী লীগের টার্গেট ছিল গোপালগঞ্জে এনসিপির শীর্ষ নেতাদেরকে শেষ করে দেয়া। জানা গেছে, শেখ হাসিনার নির্দেশ ছিল নাহিদ হাসনাতরা যেন কোনোভাবেই গোপালগঞ্জ থেকে বের হতে না পারে। এই পরিকল্পনা সফল করতে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। আর পরিকল্পনা সফল করতে নারায়ণগঞ্জ, গাজীপুর, সিলেট সহ দেশের বিভিন্ন জেলা থেকে গোপালগঞ্জে জড়ো হন ছাত্রলীগের নেতাকর্মীরা। তথ্য বলছে, শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলার পর গোপালগঞ্জ পৌর পার্ক মাঠে এনসিপির কর্মসূচির দিন সকালে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বেই স্থানীয় চর দুর্গাপুর এলাকায় পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়। এর মধ্যে দিয়েই এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেওয়ার বিষয়টি এলাকায় জানান দেয় আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শহরের মোহাম্মদপাড়ার বাসিন্দা এই আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে পরে এনসিপি নেতাদের গাড়িবহরে কয়েক দফা গুলি ও বোমা হামলা চালানো হয়। শুধু ছাত্রলীগই নয়, শেখ হাসিনা, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ দলের বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে একাধিকবার টেলিফোনে কথা বলেন। গোপালগঞ্জের মাটিতে এনসিপি যাতে কোনোভাবেই তাদের কর্মসূচি পালন করতে না পারে সেই জন্য প্রত্যেককে তিনি নির্দেশনা দেন। শেখ হাসিনার নির্দেশের পর এনসিপির কর্মসূচি পণ্ড করা সহ দলটির শীর্ষ নেতাদেরকে শেষ করতে গোপালগঞ্জে থাকা দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদেরকে চতুর্দিক থেকে একযোগে হামলা চালান। তবে হামলা চালাতে গিয়ে টাইমিংয়ে গড়বড় করে ফেলে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা।
যতক্ষণে তারা একযোগে হামলা করে তার আগেই সমাবেশ শেষ করে বেরিয়ে যাচ্ছিল এনসিপি নেতাদের গাড়িবহর। তবুও পরিকল্পনা সফল করতে সর্বোচ্চ চেষ্টাই তারা করেছে। এক পর্যায়ে জীবন রক্ষায় পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নিতে হয়েছে নাহিদ হাসনাতদের। এনসিপির গাড়িবহরকে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা চারিদিক থেকে ঘিরে ধরলে পুলিশ সুপারের কার্যালয়ে আটকা পড়েন নাহিদরা। এরপর শ্বাসরুদ্ধকর পরিস্থিতি পেরিয়ে তাদের উদ্ধারে এগিয়ে আসে সেনাবাহিনী। হামলার মধ্যে এপিসিতে করে নাহিদদের নিরাপদে পৌঁছে দেয় তারা। যদি একটু এদিক ওদিক হতো তাহলে হয়তো সেদিনই জীবনের শেষ দিন হয়ে থাকত জুলাই অভ্যুত্থানের নায়কদের। ভাগ্য আর সেনাবাহিনীর বিচক্ষণতা সে বিপদকে সরিয়ে দিয়েছে। তবে গোপালগঞ্জে যা ঘটল তাতে আবারও প্রমাণ হলো আওয়ামী লীগের চরিত্র কখনোই বদলাবে না। সেই সাথে এটাও পরিষ্কার হলো, নাহিদ হাসনাতরা যতদিন বাঁচবেন আওয়ামী লীগ নামের দুঃস্বপ্ন কখনোই তাদের পিছু ছাড়বে না।